কিন্তু আমার বউর কথা আপনি এগুলো করতে পারবেন না। তাহলে আমি কি করবো? এরপরে ভাবছি যে একটা বিজনেস করি, গরু খামার করি, তাহলে গ্রামে চলে যায়। না, আপনি এটা করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আবার আমার কাছে টাকা চাই, তাহলে টাকাটা দেবো কোথা থেকে? আমাকে কাজ করতে দেবে না। টাকা যদি যখন টাকা দিতে পারবেন না তখন আমাকে যা তা বলে গালি দেবে, শুয়োরের বাচ্চা, তোর লজ্জা ছিল, লজ্জা নেই, মানে মানে যেসব কথা বলা যাবে না, হ্যাঁ তুই নরকের কি, তুই গাড়ির নিচে পড়ে মরতে পারিস না। আমি বেরোইছি বাইরে, তখন সে বললো, এই কিরে শুয়োরের বাচ্চা, তোর এত দেরি হইতেছে কেন, তুই গাড়ির নিচে পড়ে মরিস না কেন, তুই কোন মেয়ের সাথে তুই আকাম করতেছিস, কার সাথে কি করতেছিস, মানে প্রতি মিনিটে মিনিটে আপনার ভিডিও কল দেবে। আমি বাইরে যেয়ে কাজ করবো না ভিডিও কলে আমি তার সাথে কথা বলবো, তাকে দেখাবো। আপনি কিভাবে পারবেন? আপনি ধরেন রিক্সা চালাতেছেন বা আপনি বইটা বান যাই করেন, আপনি এক হাতে যদি ফোন ধরে রাখেন, ভিডিও করে রাখেন, আর এক হাতে আপনাকে কেউ কাজে নেবে, আপনাকে রাখবে, আপনার দায়িত্ব কি? আপনি অন্যের ভিডিও নেবেন। আপনি যদি নিজের ভিডিও করে আপনার ওয়াইফকে দেখানো থাকেন, আপনি বুঝতেছেন মানসিক যন্ত্রণা। সর্বশেষ গতকাল আমি কি করছি, গতকাল না পরশু দিন অনলাইন থেকে সে অর্ডার দিয়েছে জুতা, জুতা তার যে মানে মাপ, তার মাপ থেকে 2 ইঞ্চি ছোটো। তারপর সে ওইটা ফেরত দেবে না, সে রাখবে। আমি বলছি যে না, আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা দিতে বলছি টাকা নেই। এরপরে আমার বাসার কাজের মহিলার মানে সামনে অকথ্য ভাষায় গালাগালি। যখন আমি বাধ্য হয়ে উত্তর দিছি তখন সে আমার গায়ে হাত দিছে। আমার যখন গায়ে হাত দিছে তখন আমি বাধ্য হয়ে আমি পুলিশের কাছে গেছি। এবং এমন একটা বিষয় যে আমি আমার মায়ের জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, আমার মায়ের ফাতেহাতে আমি অংশগ্রহণ করতে পারি না, আমার ফুফুর জানাজায় আমি অংশগ্রহণ করতে পারি না। চাই যে পুরুষ যেন এভাবে নির্যাতন শিকার না হয় এবং নারীরা যেন আবার নির্যাতন করে ছাড় না পেয়ে যায়। তারা যত বেশি ছাড় পেয়ে যাবে তত বেশি নির্যাতন করতে উৎসাহী হবে। আর পুরুষ মানুষ, কত শত পুরুষ মানুষ যে আপনার হার্ট দেখেন যে স্ট্রোক করে মারা যাচ্ছে, এই স্ট্রোকের মেন কারণ হচ্ছে এইসব নারীরা। কারণ যে মানসিক প্রেশার তারা দেয়, তারা কিন্তু নীরবে আমাদেরকে মেরে ফেলতেছে এবং এর কোনো বিচার নেই।
আচ্ছা, বিয়ে কি পারিবারিকভাবে করেছেন রিলেশন করে?
বা পারিবারিকভাবেও না, এটা আরও বিশাল বড় কাহিনী, পারিবারিকভাবেও না, তারপর হচ্ছে আপনার রিলেশন করেও না। ওর সাথে পরিচয় হয়েছিল আমার এক মামির মাধ্যমে, লেখালেখি করে, আমার মামি ওদের পত্রিকায় লিখতো, তখন পারিবারিকভাবে দেখতে গেছিলাম, কিন্তু দেখে কেমন যেন ওভাবে তাকায় থাকে, কীভাবে কথা বলে, আমার সাথে সেম এসেছিলো, পছন্দ হয়েছিল না। বাট ও আমাকে নক করছিল অনেকদিন পর, যেহেতু ওর সাথে তখন কথা বলতে বলছিলাম, আমি বললাম কথাও এখন বলতে পারবো না, আপনি যদি কথা বলতে চান আমার সাথে পরে বলেন। তখন ও আমার ফেসবুক আইডি নিয়েছিল, ওই ফেসবুক আইডি তো আমার নক করছিল। তখন ও আমার বলছিল যে ও আসলে সুইসাইড করতে চায়, মারা যেতে চায়। কেন? কারণ হচ্ছে ওর বয়স হয়ে গেছে 31 বছর, কেউ বিয়ে করতেছে না, ওর মামারা বিয়ে দিতেছে না। ওর ততদিনে হচ্ছে ওর মায়ের সাথে ওর বাবার ডিভোর্স হয়ে গেছিলো, ওর মায়ের দুইবার বিয়ে হয়েছে, দুইবারই ডিভোর্স হয়ে গেছে। তো তারপরে হচ্ছে ও একটা ডিপ্রেশনে তখন ভুগতো। তারপরে ওর নানি মারা যায়, ওর নানা মারা যায়, ও হচ্ছে ওর নানি বাড়িতে মানুষ। তখন ওর মামা মামি তারা আবার ওর নানিরা যে সম্পদ দিয়ে গেছিলো ফ্ল্যাট, সেই ফ্ল্যাট নেওয়ার জন্য ওকে বিয়ে দিচ্ছিল না। যখন নিজে মুখে বিয়ের কথা বলতে তখন ওই বাড়ির দারোয়ান, তারপর ড্রাইভার এদের খোঁজ করতেছিল। ও আমার কাছে বলছিল আপনার সাথে কথা বলে আমার ভালো লাগছে, আপনি খুব মানে হাসি খুশি মানুষ, আপনি মানুষ হাসান, তো আপনার সাথে আমি কথা বলতে পারি? আমি বলছি ঠিক আছে, আপনি দু এক মানে কথা বলতে পারেন। তখন ও সে মাঝে মধ্যে দু এক মিনিট ফোন দিত, আমার কি কাজ আসতেছে, কি নাটক লিখতেছি। একদিন হাউমা করে ফোন দিতেছে, সে সুইসাইড করবে। তখন আমি বলছি যে আপনি তো মুসলমান, আপনি সুইসাইড করলে সারা জীবন জাহান্নামের আগুন জ্বলবেন। তখন বলছে আমার জীবন রেখে লাভ কি, আমার এই জীবনের উদ্দেশ্য কি, আমাকে কেউ বিয়ে করবে না, আপনি কি আমার বিয়ে? আমি বলছি যে করবে, বাংলাদেশে অনেক মানে সেল আছে। কয়, আপনি আমার বিয়ে করেন নাই, দেখে দেখে চলে গেছেন, এরকম অনেকে এসে দেখে চলে গেছে, কেউ আমার বিয়ে করবে না, আমি মারা যাবো, আপনি কি বিয়ে করবেন? আমি বলছি ঠিক আছে, সেই রকম সম্পর্ক যাক, তাহলে আমি বিয়ে করবো।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
না শোনেন, তখন বলছে যে কালকে আসেন বিয়ে করি। আমি তো গেলাম, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে। আমাদের বিয়েটা হঠাৎ বিয়ে।
আর এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে একটা আইন হোক, যে আইনে আমরা সুরক্ষিত থাকবো। নারীরা নির্যাতনের শিকার হলেও তাদের পক্ষে আইন আছে, এই জন্য যে কেউ তাদের সাথে খারাপ ব্যবহার করতে গেলেও চিন্তা ভাবনা করে। আমি যদি আমার ওয়াইফকে কিন্তু আমি নিজেও মারতে পারতাম, তাকে যদি আমি মারি তাহলে কিন্তু আমি ফেসে যাবো, আমি নিজে মারি খাবো, তাহলে তাকে মেরে আবার হচ্ছে আমার থানা হাজত, আমার ওই যে মামলা মোকদ্দমা আমার দৌড়াদৌড়ি করতে হবে। তাই আমি চাই যে পুরুষ নির্যাতনের একটা আইন হোক।